সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রত্যেকটি মরিচ চাষি ভাইদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম মরিচ গাছে আমরা কেন ব্যবহার করব, এত গুরুত্ব কেন প্রোটোজিম কেন ব্যবহার করার জন্য। প্রিয় বন্ধুরা, একটি কথা বলবো, যারা আমরা বিশেষ করে যে কোনো ওষুধ ব্যবহার করি না কেন, এই ওষুধটা সম্পর্কে আমাদের একটু জ্ঞান থাকার দরকার আছে, অর্থাৎ এই ওষুধটা সম্পর্কে আমাদের জানার দরকার আছে। প্রোটোজিম সিনজেন্টা কোম্পানির, যেটি সামুদ্রিক শৈবাল থেকে উৎপাদিত একটি উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক। উদ্ভিদের যে বৃদ্ধিটা হবে সেটা নিয়ন্ত্রক কি করবে একমাত্র সবচেয়ে বেস্ট একটা ওষুধ, তার ভিতরে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। এতে উদ্ভিদের বৃদ্ধির জন্য অ্যালজেনিক অ্যাসিড, তারপর প্রোটিন এবং বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। একটি কথা মনে রাখবেন, আপনার যে কোনো গাছ, মরিচ গাছ বলে নয়, যে কোনো গাছেরই ফসল বলতে যদি গাছের সঠিকভাবে গাছের প্রোটিন থাকে বা পুষ্টি উপাদান থাকে, অ্যালজেনিক অ্যাসিড থাকে, তাহলেই আপনাকে বুঝতে হবে গাছটাই কিন্তু বাম্পার বা আপনাকে ভালো ফলন দিতে পারবে। এবং রোগ আক্রান্ত যদি গাছ থাকে তাহলে কিন্তু প্রোটিনের অভাব থাকে, তাহলে কিন্তু আপনার সেই গাছে কোনোভাবেই কিন্তু আপনাকে ভালোভাবে ফলন দিতে পারবে না। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রোটোজিম ব্যবহারটা কেন করব সে বিষয়টাও কিন্তু আমাদের জানা দরকার আছে। ফসলের ফলন কম হলে প্রোটোজিম হলো একমাত্র সমাধান। আপনার যে ফসল দেখবেন গাছে ভালোভাবে ফলন দিচ্ছে না, তার জন্য একমাত্র সমাধান করতে হলে আপনাকে ব্যবহার করতে হবে এই সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। দ্বিতীয়ত হচ্ছে এটি গাছের বৃদ্ধি ঘটায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রোটোজিম ব্যবহার করলে আপনার গাছটা রোগ আক্রান্ত থাকবে না, গাছের বৃদ্ধি হবে এবং বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতাটা ওর সহনশীল হবে। 3 নম্বরে মরিচ দ্রুত বড় করতে হলে আপনাকে অবশ্যই প্রোটোজিম ব্যবহার করতে হবে। এটি এমন একটি অ্যালজেনিক অ্যাসিড দ্বারা গঠিত এবং প্রোটিন রয়েছে, পুষ্টি উপাদান রয়েছে। আপনার মরিচ গাছে অবশ্যই ব্যবহার করলেই কিন্তু আপনার মরিচগুলো দ্রুত বড় হবে। যাদের গাছে একেবারেই মরিচের ফুল আসছে না, বিশেষ করে গাছ সুস্থ আছে তারপরও মরিচ গাছে ফুল আসছে না, তাদের জন্য অবশ্যই আপনি প্রোটোজিম ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার গাছে মরিচ আসবে। প্রিয় বন্ধুরা, মরিচ গাছের পাতা ঝরে পড়া বন্ধ করবে এই প্রোটোজিম। দেখবেন আমাদের অনেকের গাছেরই বর্তমানে এই সমস্যাটাই হচ্ছে, মরিচ গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, শ্বাসফুল ঝরে পড়ে যাচ্ছে, অর্থাৎ ফুড সেটিং, মরিচের কুন বা কাইন যেটাকে বলে থাকি, এটা হওয়ার সাথে সাথে দেখবেন বুটাসহ হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে পাতা সহ। এটা যদি আপনি ভালোভাবে রক্ষা করতে চান তাহলে আপনি এই সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার গাছের পাতা ঝরে পড়বে না এবং দ্রুত মরিচ বড় হবে এবং গাছের শ্বাসগুলো ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম, আপনারা যারা সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম ব্যবহার করছেন অবশ্যই জানেন এটার কত ভালো রেজাল্ট হয়। তবে একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যে কোনো ওষুধ আমরা যেটাই ব্যবহার করি না কেন সেটা আমাদের সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে এবং কোন টাইমে ব্যবহার করতে হবে এটাও মূল একটি বিষয়। এই প্রোটোজিমটা ব্যবহারের একটা সময় আছে, ব্যবহারের নিয়ম হচ্ছে গাছে ফুল আসার আগে, আপনার মরিচ গাছের ফুল আসছে না, ফুল আসার আগে এবং শেষ মুহূর্তে যখন দেখবেন ফল হবে, আপনার ফুল আসছে না, ব্যবহার করলেই কিন্তু দেখবেন ফুল আসা শুরু হবে এবং ফুল থেকে যখন ফুড সেটিং অর্থাৎ ফল তৈরি হবে তখন আরেকবার ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। এবং ব্যবহার প্রয়োগ মাত্রাটা বলে দিচ্ছি, প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে দিয়ে অর্থাৎ 2 মিলি করে দিয়ে আপনি সুন্দর করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার মরিচ গাছে অধিক পরিমাণ ফলন পাবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট আপনাদের কাছে, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেবো অর্থাৎ ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।